মিঠিপুর সাধারণ ক্লাবের পক্ষ থেকে আজকে যে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, এই ক্রিকেট টুর্নামেন্ট একটু আগেই আমাদের মাননীয় মন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সাহেব এসেছিলেন, উনি এসে উদ্বোধন করে গেলেন। হ্যাঁ, আমরা চাইবো যে এখানে খেলাটা প্রতি বছরই শান্তিপূর্ণভাবে হয়, এবারও যেন আর কি মেলাটা, এর আগেও মেলাটা খুব শান্তিপূর্ণভাবে হয়েছে, সুষ্ঠুভাবে হয়েছে, এলাকার মানুষ সমস্ত সহযোগিতা করেছেন। আমি চাইবো যে এই খেলাটাও আর কি এলাকার মানুষের যাতে শারীরিক উন্নতি হয় এবং যাতে প্লেয়ার বিভিন্ন গ্রামগঞ্জ থেকে উঠে আসে, সেই উদ্দেশ্য নিয়ে খেলা। তো আমি চাইবো যে সবাই পার্টিসিপেট করে এখানে সাধারণ ক্লাবকে আমরা বার্তা দেবো যে আপনারা সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করেন এবং আগামী দিনে গ্রামগঞ্জ থেকে যে সমস্ত বিভিন্ন জায়গায় আমাদের এই ব্লকের এবং আমাদের জেলায় বিভিন্ন প্রান্তে প্রান্তে অনেক ক্রিকেট প্রেমী আছে এবং ভালো ক্রিকেট খেলে তারা এবং ফুটবল খেলে, তাদেরকে আপনারা উঠিয়ে নিয়ে আসুন। উঠিয়ে নিয়ে আসার পরে এখানে একটা সুন্দর একটা আয়োজন করুন। আমরা চাই আরও উন্নতভাবে এই খেলাটা হোক এবং আগামী দিনে আরও বড় আকার হোক, এটা আমরা আমি এমদাদুল হক, আমি একজন সমাজসেবী।
আজকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ক্রিকেট ধামাকা, হ্যাঁ, আট দলীয় ক্রিকেট নকআউট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজকে তার শুভ উদ্বোধন। আমার নাম আবুল আলা মৌদুদি, ক্লাব সম্পাদক। আমার সঙ্গে আছে আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার কাজবুর রহমান, আছেন বাবলু হালদার, ক্লাব সহ সম্পাদক, আছেন আমাদের অঞ্চলের সভাপতি এই ইমদাদুল হোসেন মহাশয়।
মিঠিপুর সাধারণ ক্লাব।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।